নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যেখানেই যাচ্ছেন জনজোয়ারে ভেসে যাচ্ছেন। সেটা পশ্চিমবাংলার যে কোনো প্রান্তেই গিয়ে তিনি হাজির হন না কেন, সেই জনজোয়ারের ছবিটা সর্বত্র একই। এবার আমরা একটা নতুন চেহারায় দেখলাম শুভেন্দু অধিকারীকে। এর আগে দেখেছি বগটুইতে, বগটুইতে দেখেছি সংখ্যালঘু মুসলমানদের যখন পুড়িয়ে মারা হয়েছিল বগটুইতে, শুভেন্দু অধিকারী গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। সেখানকার মুসলমানরা দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল শুভেন্দু অধিকারীর পাশে। আমরা শুভেন্দু অধিকারীকে দেখেছি। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার যখন জয়নগরে সিপিএমের মুসলমান, সিপিএমের সদস্য তারা মুসলমান, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, আরেকটা বগটুই করার পরিকল্পনা ছিল, সেটা যখন করেছিল প্রতিবাদে শুভেন্দু অধিকারীকে গিয়ে দেখেছিলাম সেই আক্রান্ত মুসলমান পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়াতে। এবার একটা অন্য চেহারা আপনারা দেখতে পাচ্ছেন, সকলে স্ক্রিনে দেখছেন। গতকাল গার্ডেন রিচে বিপুল জনস্রোত, এই বিপুল জনস্রোতে ভেসে চলেছেন এবং সেই বিপুল জনস্রোতে কারা আছে? ওই গোটা দক্ষিণ কলকাতার কলকাতার মানুষজন তো আছেন, তার পাশে গার্ডেন রিচের মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছেন, বিপুল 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 সংখ্যায় মুসলমান সম্প্রদায়ের মানুষ। কালকে আমরা যখন গেছিলাম ওখানে দেখেছি স্পটে দাঁড়িয়ে যে ওই অঞ্চলের মানুষরা তারা রাস্তাঘাটে, যেটা আমরা উল্টো চিত্র এক্সপেক্ট করেছিলাম যে ওখানকার লোকজন বিজেপিকে বোধহয় বয়কট করার জন্য দোকানপাট সব বন্ধ রাখবে, বাজার হাট বন্ধ রাখবে, লোকের ঘর বাড়ি সব বন্ধ রাখবে, বন্ধ রেখে শুভেন্দু অধিকারী একটা নিস্তব্ধ জায়গার উপর দিয়ে মিছিল করে চলে যাবে, কেউ থাকবে না, এইরকম একটা ধারণা নিয়ে আমরা ওখানে হাজির হয়েছিলাম। গিয়ে দেখলাম চিত্র পুরো উল্টো। শুভেন্দু অধিকারী যে জনস্রোতে ভেসে যাচ্ছেন এটা তো নতুন কোনো চেহারা নয়, কিন্তু সেই জনস্রোতের সঙ্গে কারা রয়েছেন? ওই অঞ্চলের মুসলমানরা, তারা সঙ্গে থাকছেন। রাস্তাঘাটে বিপুল সংখ্যক মুসলমান মানুষ শুভেন্দু অধিকারীকে দেখে হাত নাড়ছেন, সেটা যুবক, মহিলা, পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষ শুভেন্দু অধিকারীকে তারা ডাকছেন, তারা শুভেন্দু অধিকারীর নজর তার দিকে হাত নেড়ে তার নজর কাটতে চাইছেন। এরকম বহু মানুষ দু রাস্তার দুপারে, তারা সকলেই ওই অঞ্চলের বাসিন্দা। তাদের আতঙ্ক আছে, এখনো মানুষের মধ্যে আতঙ্ক আছে, যদি মিছিলে যাই, যদি মিছিলে যাই জানতে পারে আক্রান্ত হতে পারি, তাই তারা বাড়ি থেকে, ঘর থেকে, রাস্তা থেকে যে যেমনভাবে পেরেছে দাঁড়িয়ে থেকে সেই মিছিলের প্রতি সহমর্মিতা দেখিয়েছেন। মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল মিছিল। শুভেন্দু অধিকারী সেই মিছিল থেকে ঘোষণা করে দিয়েছেন আগামী সোমবার তিনি আবার গার্ডেন রিচে পৌঁছে যাবেন। তিনি সোমবারে সেখানকার মুসলিম যে নেতৃত্ব রয়েছে তাদেরকে নিয়ে ওখানে গার্ডেন রিচের বাড়িতে বাড়িতে গিয়ে কথা বলবেন তিনি।
নতুন বার্তা, নতুন সূর্য পশ্চিমবাংলার। বাংলার যে অন্ধকারময় অবস্থা হয়ে রয়েছে, গোটা বাংলাটা অন্ধকার, আরও গাঢ় অন্ধকার, সেই গাঢ় অন্ধকার থেকে আলোর পথ দেখাতে বাংলার নতুন সূর্যের নাম শুভেন্দু অধিকারী। নতুন সূর্য দেখাচ্ছে গোটা বাংলাকে। যে সূর্যের উদয় হচ্ছে এবং গোটা বাংলা ধীরে ধীরে আলোকিত হচ্ছে, সেই আলো গিয়ে পড়ছে সমাজের সমস্ত অংশের মানুষের মধ্যে, সেখান থেকে বাদ যাচ্ছে না মুসলিমরাও। তারা আক্রান্ত হলে, তারা গরিব হলে, তারা অত্যাচারিত হলে তাদের পাশে গিয়ে দাঁড়াবে যে, তার নাম শুভেন্দু অধিকারী। আক্রান্ত অত্যাচারিত মানুষ মসিহা শুভেন্দু অধিকারী। লড়াই আন্দোলনের আর এক নাম শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীকে সামনে রেখে গোটা রাজ্যের মানুষ আজকে একত্রিত হচ্ছে। গার্ডেন রিচের মানুষ, গার্ডেন রিচের মুসলমান সম্প্রদায়ের মানুষ এবং গোটা রাজ্যের মুসলমান সম্প্রদায়ের মানুষ আজকে একাত্ম অনুভব করছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। কারণ বুঝেছেন যে আসলে তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। তাদের শুধু ভোট, ভোটটা নিয়ে নাও, বাকিটা শাহজাহানদের হাতে থাকছে, জাহাঙ্গীরদের হাতে ক্ষমতা থাকছে, তারাই লুটপাট করে তারাই বড় লোক হচ্ছে। আর বেশিরভাগ মুসলমান তাদের তথৈবচ অবস্থা, যা অবস্থা তাই। শুধুমাত্র পৌরসভার কোনো পৌর প্রতিনিধি হলে সে লুট করবে, এমএলএ হলে লুট করবে, এমপি হলে লুট করবে, ব্লক সভাপতি হলে লুট করবে, বাকিরা সব ঘুরে বেড়াবে, ভিক্ষের থলি হাতে নিয়ে ঘুরে বেড়াবে। আর তাদেরকেই ভয় দেখানো হবে, বিজেপি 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 জুজু দেখানো হবে, বিজেপি আসলে তোমাদেরকে তাড়িয়ে দেবে, যেন উত্তরপ্রদেশ থেকে সব মুসলমানদের তাড়িয়ে দেওয়া হয়েছে, যেন গুজরাট থেকে সব মুসলমানদের তাড়িয়ে দেওয়া হয়েছে, যেন মধ্যপ্রদেশ থেকে সব মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, যেন আসাম থেকে মুসলমানদেরকে সব বিতাড়িত করা হয়েছে, যেমন রাজস্থান থেকে মনে হচ্ছে যেন সব মুসলমানরা পালিয়ে গেছে তারা দেশ ছেড়ে, এমন একটা ভাব দেখাচ্ছে যেন জম্মু কাশ্মীর আর মুসলমান বলে কেউই নেই, সব চলে গেছে আর শুধু হিন্দুরা পড়ে রয়েছে। এইরকম একটা বার্তা, মিথ্যাচার আজকের মুসলমান সমাজও বুঝতে পেরেছে। সবকা সাথ সবকা বিকাশ, এই যে স্লোগান নরেন্দ্র মোদী দিচ্ছেন, যে স্লোগানকে নিয়ে বিজেপি এগিয়ে যাচ্ছে, শুভেন্দু অধিকারী সেই পতাকাকে নিয়ে এগিয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী বারবার বলেন, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। সেই শক্তি তার আছে। পশ্চিমবাংলার জনগণের, অত্যাচারিত জনগণের যে পতাকা সেই তিনি কাঁধে নিয়েছেন, সেই পতাকাকে কাঁধে নিয়ে সেই শক্তি পুরুষ, সেই যুগ পুরুষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে গোটা বাংলার মানুষের কাছে দিশা। আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়ের ওপর, নজর থাকবে আগামী সোমবার গার্ডেন রিচের মানুষের কাছে গিয়ে শুভেন্দু অধিকারী কি বার্তা দেন। আর আপনাদের নজর নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।